আমি নবীজির পাগল আমি মানার পাগল আমি নির পাগল আমি পাগল। মদিনার দুলবালি মোর মদিনার দুলবালি মোর নয়নের কাজল আমি নবী পাগল আমি মদিনার পাগল আমি নবী পাগল আমি মদিনার পাগল আমার মনে হে না তো দোচকে মা দিনারে চবি আমার মনে হে না তো দোচকে মা দিনারে চবি আমার মনে না বি আমার মনে নাবি তুই চোখে নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল আমি নবীজের পাগল আমি মদিনার পাগল আমি নবীজের পাগল আমি মদিনার পাগল মদিনার দোল বাদিনারৈ দোল বালি মুর নয়নের কাজল আমি নবীজের পাগল আমি মদিনার পাগল আমি নবীজের পাগল আমি মদিনার পাগল শুনিলে মহদিনার কথা বলতে পারি সকল বেতা শুনিলে মহদিনারে কথা বলতে পারি সকল বেতা শুনিলে মহদিনার কথা দিনারে কথা বলতে পারি সকল বেতা বুকের ভেতরে বেশে উঠে বুকের বেতর বেশে উঠে বুকের বেতর বেশে উঠে মন আনন্দে ডল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজীর পাগল আমি মদিনার পাগল মদিনার দুল বা মোর মদিনার দুল মোর নয়নের কাজল আমি নবীজীর পাগল আমি মদিনার পাগল আমি নবীজীর পাগল আমি মদিনার পাগল আমারে সকলে রুগে রসুদ দয়ালে ন সালাম দুরুৎ আমারে সকলে রুগের সুদ দয়ালি নে সালাম দুরুৎ আমারে সকলে রুগের সুত আমারে সকলে রুগের সুতালি নবীর সালাম দুরুত আমারে সকলে রুগের সুতালি নবীর সালাম দুরুৎ বক্তি চিত্রে পরি যখন বক্তি চিত্রে পরি যখন সবল আমি নবী পাগল আমি মাধিনার পাগল আমি পাগল আমি মাধিনার পাগল মদিনার দোলবালি মোর মদিনারৈ দোলি মোর নয়নের কাজল আমি নবী পাগল আমি মাধিনার পাগল আমি নবীজ ripagò la mia madina ripagò